দিনাজপুরের পার্বতীপুরে বীর মুক্তিযোদ্ধা সিদ্দিক হোসেনের রাষ্ট্রীয় মর্যাদায় দাফন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
দিনাজপুরের পার্বতীপুরে সাবেক ডেপুটি কমান্ডার বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ সিদ্দিক হোসেনকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়। এগারোই জুলাই বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটায় তাকে পার্বতীপুর বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে রাষ্ট্রীয় মর্যাদা প্রদান ও জানাজা শেষে উপজেলা চণ্ডীপুর ইউনিয়নে জাহানাবাদ কালিখাপাড়া পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ফাতেমা খাতুন, উপজেলা চেয়ারম্যান আলহাজ হাফিজুল ইসলাম প্রামাণিক, মডেল থানার অফিসার ইনচার্জ তদন্ত হাফিজ মোহাম্মদ রায়হান, পৌর মেয়র আমজাদ হোসেন। এছাড়াও উপস্থিত ছিলেন মুক্তিযোদ্ধার জেলা প্রতিনিধি ও উপজেলা প্রতিনিধি সহ আরও অনেকে। তিনি অসুস্থজনিত কারণে দশ জুলাই বুধবার রাত নয়টার দিকে নিজের বাসভবনে ইন্তেকাল করেন। তিনি স্ত্রী, এক পুত্র ও এক কন্যা সন্তান রেখে গেছেন। Iftekhar, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।